আমি এটা গরম জলে।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকে ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তা শীত পড়েছে, শীতে আমরা নানা রকম খাবার দাবার খাই, হ্যাঁ, নানা রকম মাছ, শাকসবজি। তার মধ্যে অনেকে হয়তো পছন্দ করেন না। একটি আজকে জায়গায় এসেছি, জায়গাটার নাম হচ্ছে বোদের বিল। হ্যাঁ, বোদের বিল। এইখানে শুটকি মাছ পাওয়া যায় বা শুকনো মাছ নানা রকম। হ্যাঁ, এনারা কোথা থেকে আসে জানবো। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যাদের শুটকি পছন্দ অতি অবশ্যই কমেন্ট করবেন, আর যাদের না পছন্দ তারাও কমেন্ট করবেন, কেন পছন্দ নয় তাও কমেন্ট করে জানাবেন। চলুন দেখি ভিডিওটা। আচ্ছা, এই যে বোদের বিল, বিলটা অনেকটা মজে গেছে, তা ওখানে গিয়ে দেখবো। চলুন, এখানে নৌকো ভেড়ায় দাদারা, এখানে নৌকো ভেড়ায় প্রত্যেক বছর আসে শীতকালে, বা এখানে সারা বছরই থাকে। এখান থেকে মাছ বহু জায়গায় দোকানে যায়, পাইকারি যায়। এখানে লইটে আছে। দাদা, এগুলো কি ছুরি? এগুলো ছুরি শুটকি। প্রচুর মাছ, প্রচুর। এখানে নোনা ইলিশ আছে, নোনা ইলিশ, চিংড়ি, শুকনো চিংড়ি। আচ্ছা দাদা, এখানে লইটে কিরম দাম যাচ্ছে?
হ্যাঁ, এটা 500 টাকা।
এটা 500।
এটা 600।
এটা 600।
এটা 700।
এটা 700। আচ্ছা, এর থেকে কিছু মোটা মোটা আছে?
না, এটাই হাইস্ট।
এটা হাইস্ট মোটা। আচ্ছা, তোমরা কোথা থেকে আসছো?
হ্যাঁ, আমরা উলুবেড়িয়া থেকে।
উলুবেড়িয়া। আর আগে শুনেছিলাম কাকদ্বীপ বা এই সাইড থেকে আসতো।
না, তারা কেউ আসে না।
আসে না, তাই তো? আচ্ছা, তোমার নামটা দাদা?
মধুসূদন পাত্র।
মধুসূদন পাত্র। আচ্ছা, একটু ছুরি মাছটা দেখাবে? এই ছুরি কিরম যাচ্ছে?
এটা 300 টাকা।
300 টাকা। আচ্ছা, এইটাই হাইস্ট চওড়া না এর থেকে চওড়া আছে?
সেটা 600 টাকা।
ওই চওড়াটা 600 টাকা, তাই তো?
600 টাকা।
আচ্ছা, চিংড়ি?
চিংড়ি আছে 300 টাকা।
আচ্ছা, 800 টাকার মালটা দেখিয়ে দিই।
800 টাকা, 800 টাকা।
আচ্ছা, বড় চিংড়ি, এটা কত বলো?
এই যে বড় চিংড়ি।
800?
800 টাকা।
এত দাম নিচ্ছ কেন?
হ্যাঁ,
তোপসের একটু হাতে দেখ তোলো।
তোপসে মাছ।
তোপসে মাছ, এগুলো খেতে কিরম লাগবে গো?
বসে বসে খেতে লাগে।
আচ্ছা, আর ওইটা একটু পমপ্লেটটা দেখিয়ে দাও।
পমপ্লেট।
এটা কত যাচ্ছে?
কোনটা?
পমপ্লেটটা?
পমপ্লেট 1000 টাকা।
1000। আর এই চিংড়িটা এটা কত যাচ্ছে?
600 টাকা।
600।
600 টাকা। ইলিশের ডিম আছে।
ইলিশের ডিম দেখি কোথায়?
ও পুরো মাখন। 600 বললেন? হ্যাঁ।
হুম।
আচ্ছা, আর ওইগুলো কি ফেঁসা?
হুম।
ওই বস্তায় তেল ফেঁসা আছে।
তেল ফেসা।
তেল ফেঁসা ওর থেকে কি বড় আছে?
না।
আর তোমার কাছে নোনা ইলিশ রাখো?
হ্যাঁ, তেল ফেসা।
হ্যাঁ, তেল ফেঁসা কিরম দাম যাচ্ছে?
এটা 600, এটা 500,
600। আচ্ছা, 500টা একটু দেখিয়ে দাও। এটা 500। আচ্ছা, নোনা ইলিশ 800।
800 টাকা,
আচ্ছা, এটা 250 দেবে। আর 250 কত হচ্ছে? দাম কম করে ফেলবে।
175 টাকা।
আচ্ছা, তোপসে না, এখন তোপসে নোংরা দেখি কিরম কি পয়সা থাকে।
না, তোর তো ভালো তো।
তুমি যা দাম নিচ্ছ একটু ভালো দেখে, যাতে চিংড়ির মাংস থাকে সেই খোলা খোলা হিসাবে দেবেন।
সব মাংস নিয়ে কোনো অসুবিধা নেই।
ঠিক আছে।
না।
লইটা একটা বাঁধো আলাদা। আচ্ছা, চা খেয়ে নাও আগে, চা খাও, চা খাও, ঠান্ডায় চা খাও আগে। আর তুমি বলতে পারবে এটা বোঁদের বিল নামটা হয়েছে কেন?
আরে তাড়াতাড়ি করতে হবে না, আমরা বসে আছি,
হ্যাঁ, না,
বলতে পারবে না? না।
আমরা বলতে পারবো।
আচ্ছা,
বোদর বিল মানে এটা বোদর বিলের টালি হতো।
এটা একটা বন্দর ছিল, এইটুকু একটা বন্দর, একটা বন্দর ছিল, বন্দর বিরাট একটা বন্দর,
একটা বন্দর ছিল। ও বন্দর, বন্দর থেকে বোঁদের বিল এসছে না?
আমরা আগে এখানে পাতকু কাটতে আসতাম,
বন্দর থেকে বন্দর। হ্যাঁ, বন্দর ছিল।
আচ্ছা, পাঁচশো।
পাতকুয়া করতাম, জলে কুয়া একচেটিয়া।
আচ্ছা, না ঠিক।
আর মানে এখানে বোদর বিলের ওপর দিয়ে যেত।
আচ্ছা আচ্ছা,
এদিকে তোমার হয়ে যাচ্ছে মাইতিপাড়া, এদিকে হাজারাপাড়া, এদিকে ছাউনিপাড়া।
মাইতি, আচ্ছা আচ্ছা। মানে এইটা তখন আগে পুরো জলে ভর্তি ছিল খালটা, না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, জল ছিল তখন, জল ছিল, হ্যাঁ জল ছিল।
পুরো জল ছিল, এখন মজে গেছে অনেকটা।
হ্যাঁ মরে গেছে কি, আর জল মরে যাচ্ছে তো হ্যাঁ টেস্ট ভালো, অনেক শুটকি মাছ আমি নিয়ে যাই তো, আমি এই দুবার নিয়ে আসা গেল এখান থেকে, আমার দুবার নিয়ে রেখেছি।
আচ্ছা, এখানকার টেস্ট ভালো। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
আর পুলিশ থেকে এখানে অরিজিনাল মালটা পাবে।
আপনারা দেখে নিন, যাদের যাদের শুটকি পছন্দ বা এরিয়ায় থাকেন বা দূর থেকেও আসতে পারেন, বোদের বিল উত্তরপাড়া স্টেশনে নামবেন ট্রেনে করে এলে, নেমেই হচ্ছে ডান দিকে পড়বে।
হ্যাঁ,
আর হাওড়ার দিক থেকে গেলে তাও বাঁ দিকে পড়বে। হাওড়ার দিক থেকে যদি আসেন বাঁ দিকে পড়বে। আর উত্তরপাড়া স্টেশন থেকে আপনারা ডান দিকে চলে আসবেন।
উত্তরপাড়া স্টেশন থেকে ডান দিকে পড়ছে একদম, অটো লাগবে না।
অটো টোটো, যে কোনো অটো টোটোকে বলবেন বোদের বিল।
হ্যাঁ অটো টোটো টোটো অটো।
তাহলে এগুলো হলো শুকনো চিংড়ি বা শুটকি চিংড়ি। আজকে এইগুলো রান্না করবে, পালং শাক দিয়ে রান্না হবে। এগুলো পরিষ্কার করে নিচ্ছে মা,
হ্যাঁ, এগুলো পরিষ্কার করে নিচ্ছি, আবার ভিজিয়ে দেবো।
গরম জল দিয়ে এবার ধোবে।
হ্যাঁ, আমি এটা গরম জলে হলুদ দিচ্ছি, একটু হলুদ দিলাম, এবার একটু নুন দিয়ে দিলাম।
কটা আলু দেবো মা?
পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা,
দেখো।
সর্ষের তেল, কালো জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এই ফোড়নেই দেবে, একসঙ্গে ভাজবে। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা একটু দিয়ে দিচ্ছে। শুটকি চিংড়িটা দিয়ে দিচ্ছে।
মূলো আর আলু।
মূলো আলু দিয়ে দিচ্ছে।
হলুদ লঙ্কা দেবো, হলুদ টলুদ সব দেবো।
আঁচটা একটু কম যাবে না, কমে যাচ্ছে আঁচটা।
হুম, শাক দিচ্ছি,
এবারে পালং শাক দিচ্ছে। পালং শাকের সঙ্গে খুব সুন্দর লাগে খেতে। আমি মাকে বললাম আজকে এরকম ভাবে রান্না করতে, অসাধারণ একটা টেস্ট হয় শুকনো মাছের সঙ্গে।
দিচ্ছি
এবারে সামান্য নুন দিয়েছে পরিমাণ মতো, বেশি দিও না, এটা শাক। এটা যাচ্ছে জিরে গুঁড়ো 4 চামচের হাফ চামচ, ধনে গুঁড়ো 4 চামচের হাফ চামচ, আর হলুদ গুঁড়ো ওই 4 চামচের হাফ চামচ।
ধনে গুঁড়ো। জল দিলুম না একটু,
পালং শাক তো এমনিতেই জল বেরোয়।
এটা মাখতে ঢাকা দিই।
আবারও ঢাকা দিয়ে দিল। কিছুক্ষণ পর ফিরে আসছি। ভালো করে মিশিয়ে নিচ্ছে। আলু মূলো মাছ সেদ্ধ হয়ে গেছে,
হ্যাঁ, সব সেদ্ধ হয়ে গেছে।
খুব খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। কখন না হবে?
এই একটু পরেই, এই যে জলটা সাঁসা করছে একটু হয়ে যাবে।
হ্যাঁ,
এবার নামাবো।
জল শুকিয়ে গেছে, না।
হ্যাঁ, জল শুকিয়ে গেছে।
শুকনো ভাতে খুব সুন্দর লাগে এই শুটকি চচ্চড়ি পালং শাক দিয়ে শুকনো ভাত দিয়ে খাবো। হ্যাঁ, কি বলছো?
শাক দিয়েই খাওয়া হয়ে যাবে।